সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন একটি ব্লগে। বন্ধুগণ, আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব বা যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে যে এই যে লুজ ফিড কিভাবে তৈরি করবেন এই বিষয়টি, আর আমি কিভাবে তৈরি করি। আসলে দেখতে পাচ্ছেন যে এখানে ভুট্টার গুঁড়া, ধানের ভুসি, তারপরে হচ্ছে গম ভাঙা, এ জাতীয় উপাদান দেওয়া আছে। এখানে ডাল থাকবে, তারপর খোল থাকবে, আরো অনেক কিছু আছে। আর ওপরে যেটা দেখছেন এটা যে meat meal, fish meal, meat meal, এগুলো আপনারা অনেকে বাজার থেকে ক্রয় করতে পারবেন। আজকে আসলে আপনাদেরকে যেটা দেখানোর উদ্দেশ্য সেটা হচ্ছে যে একটা খাদ্য তৈরি করতে গেলে আসলে কি কি দিবেন খাদ্যে, কি ওষুধগুলো দিবেন, এই বিষয়টি বেশি আপনাদেরকে জানাব। আপনি দেখতে পাচ্ছেন যে ফিশ মিল দেওয়া আছে। এরপরে আমি আস্তে আস্তে কি কি দিচ্ছি দেখেন। এরপরে দেখেন যে সোডা দেবো, এখানে 250 গ্রাম সোডা আছে, সম্পূর্ণ দিতে হবে। কারণ সোডা দিলে কি হবে যে খাদ্যে যে ক্ষতিকারক কিছু বিষয় থাকে যেগুলো হজম করতে পারে না, গ্যাস তৈরি করে, সেই গ্যাসটা তৈরি হবে না। এটা হচ্ছে সোডা, খাবার সোডা। এটা এভাবে সুন্দর করে আপনি ছিটিয়ে দেবেন। এটা প্রমাণিত যে খাবারের যে হজমের সমস্যা হয় গরুর, এটা কিন্তু এই সোডা দিলে আর হজমটা সমস্যা হবে না। আর যেটা ফিশ মিল দেওয়া আছে, এটার কাজ হচ্ছে প্রোটিন। আপনার খাবারে যদি প্রোটিন না থাকে তাহলে কিন্তু দুধ বলেন, মাংস বলেন, এগুলো বাড়বে না। এরপরে আমি DCP plus, Opsonian company DCP plus powder calcium, এটা দিয়ে দেবো। এটা দিলে কি হবে, দুধ বৃদ্ধি হবে, ঠিকমতো গরুটা হিটে আসবে, মাংস বৃদ্ধি হবে। এই জিনিসগুলো দিলে আপনার খাবারের রুচি থাকবে। এটা দিতে হবে, এভাবে ছিটিয়ে দিবেন আপনি। এটা দিলাম ডিসিপি প্লাস। ডিসিপি প্লাস আমি তিনটা দিচ্ছি এখানে।
একটা প্যাকেটে 1 কেজি থাকে। সাধারণত 100 কেজি বানালে একটা দিলেই হবে। আমি এখানে 300 কেজির ওপরে বানাচ্ছি, এই জন্য 3টা দিচ্ছি। এরপরে ফ্যাট পাউডার দিতে হবে। আমি দিচ্ছি এখানে বার্গা ফ্যাট ফিড। এবার মুখ মতো দেখুন, এরপরে আপনাকে আরেকটা খুব দারুণ একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কিউমিট বিসি। কিউমিট বিসিটা আপনার প্রাণীর দেহে কিভাবে কাজ করবে, এই যে লেখা আছে দেখেন, মেটাবলিক বুস্টার। এটা হচ্ছে এসকেপ কোম্পানির হাফ কেজি ওজনের একটি পাউডার। পাউডারটির বহুমুখী কাজ আছে। আপনি যদি গরুর মোটা তাজা করতে চান তারপর এটা দিতে পারবেন। আর হজম শক্তি বৃদ্ধি করে, দুধ বৃদ্ধি করে, এই জন্য আমি এটা এখানে দিব বা আপনারা দিতে পারেন। সেটা অনেক দারুণ। এভাবে আপনারা নিজেদের বাড়িতে গরুর খাদ্য তৈরি করতে পারেন, সেখানে খরচটা অনেক কম হবে। আর নিজের হাতে নিজের খাদ্য তৈরি করা আসলে এটার আলাদা একটা মজা আছে। তো বন্ধুগণ, আপনারা দেখলেন যে কি কি ওষুধ দিলাম। আসলে এখানে আরো অনেক কিছু দেওয়া যায়, যেমন জাইম দিতে পারেন। তো এগুলো দিলে যত দিবেন তত ভালো। তবে আমি অত খরচ বাড়াতে চাচ্ছি না, আমার গরুর হজম শক্তি ভালো আছে, সব ভালো আছে। আপনার গরুর ওপর নির্ভর করে, গরুর চাহিদার উপর নির্ভর করে, গরুর কি ধরনের আপনি প্রোডাকশন চান, গরুর কাছে দুধ চান না মাংস চান, এটার উপর ভিত্তি করে আপনি এই ওষুধগুলা কম বা বেশি করতে পারেন। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে কি কি দিলাম বা কি কি দিয়েছি। এখন কিভাবে আপনি মিক্সড করবেন এটা একটু দেখবেন। তো দেখুন আমি কিভাবে এটা মিক্সড করি। এভাবে আপনারা আপনাদের বাড়িতে মিক্সড করবেন। হ্যাঁ, সুন্দর করে মিক্সড করতে হবে, যেন কোনো রকম মিক্সড করতে ঝামেলা না থাকে, না হলে পেটের সমস্যা হবে, ওষুধটা ঠিক মতো মিশবে না। মানে খুব ঠান্ডা মাথায় আপনার এভাবে মিক্সড করবেন। এটা একটা ইজি ব্যাপার, আপনি সাহস করে নিজের বাড়িতে যদি তৈরি করতে পারেন তাহলে খুব সহজেই আপনার বাড়িতে এটা তৈরি করতে পারবেন। আর যদি মনে করেন যে এটা অনেক ঝামেলা, তাহলে ঝামেলা, আসলে ঝামেলার কিছু নেই। আপনি বাজার থেকে যে রেডি ফিড কিনবেন ওটাতে যে কি দেওয়া আছে না আছে আপনি আমি কিছু কেউ জানি না। বর্তমান সময় তো ভেজালের যুগ, ইচ্ছা মতো অনেকে অনেক কিছু তৈরি করে, কিন্তু আপনি যখন বাড়িতে এভাবে তৈরি করতে পারবেন সেটা কিন্তু ভেজাল মুক্ত হচ্ছে বা আপনার নিজের মতো করে আপনি তৈরি করতে পারছেন। আমি যা যা দিলাম এর সাথে আরো অনেক কিছু অ্যাড করা যায়, করতে পারেন, অনেকে করে। তো আপনি আপনার গরুর চাহিদা অনুযায়ী আপনি দিয়ে এভাবে মিক্স করবেন। কিন্তু এখানে সিংহভাগ উপাদানই হচ্ছে ভুট্টার গুঁড়া। ভুট্টার গুঁড়া দিবেন, গমের ভুসি দিবেন, গম ভাঙা দিবেন, তারপরে ডালের গুঁড়া দিবেন, তারপরে সয়াবিন মিল দিতে পারেন, খোলের গুঁড়া, তারপরে হচ্ছে ধান ভাঙা, এসবগুলাই কিন্তু এখানে আপনি দিয়ে কাজ করতে পারবেন। বন্ধুগণ, এটি আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি আসলে কিভাবে আমার বাড়িতে করি বা করতে খাওয়াই, এটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটি করা বা আপনাদেরকে দেখানো। তো আসলে কে কে বাড়িতে এভাবে করেন কমেন্ট বক্সে জানাবেন, আর আমার কোনো ভুল ত্রুটি আছে কি না এটাও আপনি জানাবেন, আপনি সবচেয়ে বেটার করতে পারেন কি না এগুলা আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হবে এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হয়নি।